কর্মীর গায়ে রক্ত থাকা পর্যন্ত বাংলাদেশে আর কোন আওয়ামী লীগের অবস্থান আমরা করতে দেব না। শেখ হাসিনা তো পালিয়ে গেছেন, এমন পালান পালিয়েছেন ভাইয়েরা, আপনারা জানেন, আমাকে বলেছিলেন যে শেখের অবস্থা এমন হবে শ্রীলঙ্কার হাসিনার মন্ত্রীরা সে সুযোগও পাবে না। বাহাস মারেন, পনেরোই আগস্ট পালন করতে চায়, দেশের প্রত্যেক বছর পনেরোই আগস্ট পালন করার জন্য আটশো পনেরো হতো, আজকে কিন্তু পনেরোই আগস্ট নাই। আওয়ামী লীগের নেতা কর্মী আজকে পনেরোই আগস্ট পালন করতে চায়, আজকে পনেরোই আগস্ট পালিত হয় না। পঞ্চাশ বছরের হত্যাকাণ্ড আজকে লালন পালন করব, এটিকে এটি আমাদেরকে জোর করে এতদিন চাপিয়ে দেওয়া হয়েছিল। শেখ হাসিনাকে বাংলাদেশে আনতে হবে, বাংলাদেশে এনে সমস্ত মার্ডারের বিচার করে তাকে ফাঁসি কাস্টে ঝুলাতে হবে। বন্ধুগণ, লালমনিরহাটের অ্যাডভোকেট মতিয়ার কি জ্বালানটা জ্বালাইছে রে ভাই আমাদেরকে। সতেরো বছরে আমরা বাড়িতে ঘুমাতে পারি নাই এই মতিয়ারের কারণে। এই মতিয়ার অবৈধভাবে এমপি নির্বাচিত হয়ে বড়বাড়ির আইরখামারের এক জনসভায় বলে বড়বাড়ির হাট দখল করবে, কলেজ দখল করবে, স্কুল দখল করবে। মতিয়ার, তুমি কোথায় এখন? তোমার সরকার তখনও জীবিত ছিল, বড়বাড়ি হাট ডাকতে যাও নাই? তোমার বাপ, তোমার বাপ আসাদুল হাবিব দুলু দেখিয়ে দিয়েছে, পাঁচ কোটি টাকা হাট ডাকিয়ে নিয়ে তিনি দেখা দিয়েছে দুলু হলো বাপের বেটা লালমনিরহাটে। তুমি কি এখন, তুমি কোথায় আছো? আমরা শুনেছি যাওয়ার সময় নাকি তোমার লুঙ্গিটাও নাকি বারবার খুলে গেছিল, তারপরে আবার তুমি বোরখা পরে দুর্গাপুর দিয়ে ভারতে চাই। অ্যাডভোকেট মতিয়ার সতেরোটা শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতি কিভাবে হয়? আগামী চব্বিশ ঘন্টার মধ্যে জেলা প্রশাসককে এই মঞ্চ থেকে বলতে চাই, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতির পদ থেকে অ্যাডভোকেট মতিয়ারকে যদি আপনারা যদি না সরান, আমরা জনতা, ছাত্র জনতা যদি গণজোয়ার তৈরি করে তাহলে আমরা কিন্তু কাউকেই ছাড়বো না। লালমনিরহাট সদরের প্রত্যেকটা ইউনিয়নের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান আওয়ামী লীগের লালমনিরহাট শহরের ক্যাডাররা। ওই ইউনিয়নের সংশ্লিষ্ট ইউনিয়নের কোনো মা বোনের কোনো মায়ের সন্তান জন্মগ্রহণ করে নাই, আমরা বলতে চাই, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানরা পদত্যাগ করবেন। যারা আওয়ামী লীগের এই মতিয়ারকে নিয়ে গিয়ে যারা মঞ্চ বানিয়ে ওই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে তাকে ফুলের মালা দিয়েছেন এমপি হওয়ার পরে, অবৈধ এমপি হওয়ার পরে, সেই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ সময় আছে পদত্যাগ করুন। আসাদুল হাবিব দুলুকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে। ভাইরা আমার, সতেরো বছরেও আসাদুল হাবিব দুলুকে গ্রেপ্তার করতে পারে নাই। আপনাদের ভালোবাসা, আপনাদের মুক্ত অন্তরের ভালোবাসার কারণে আসাদুল হাবিব দুলু মহোদয় এখনো আছেন। আসাদুল হাবিব দুলুকে দেখতে গেলে জেলে যেতে হবে। মতিয়ার, তুমি কোথায় আজকে? কোথায়? আমি ফেসবুকে একটা পোস্ট করেছিলাম যে মতিয়ার সাহেব, আপনাকে আসাদুল হাবিব দুলুর ক্লাসের পিছনের বেঞ্চের ছাত্র হয়ে রাজনৈতিক শিক্ষা অর্জন করতে হবে। ওরে বাপ রে বাপ, আমাকে ফোনের ওপর ফোন, হুমকি হুমকি হুমকি। আজকে কোথায় আছেন মতিয়ার সাহেব? আসেন লালমনিরহাটে, জীবনে লালমনিরহাট ঢুকতে পারবেন না। ভাইরা আমার, সজাগ থাকবেন। আওয়ামী লীগের টিকটিকিরা এখনো কিন্তু ঘোরাফেরা করতেছে, অন্যান্য নেতাদের।